মজুমদার তার স্মৃতি বিভ্রাট ঘটেছে, ওনাকে বলুন সকালবেলা আয়ুর্বেদের চিকিৎসা করতে। কারণ যখন গুজরাটে বিলকিসের গণধর্ষণকারী এবং বিলকিসের পরিবারের গণহত্যাকারীদের যাদের যাবজ্জীবন সাজা হয়েছিল তাদের জেলগেট খুলে দিয়ে এই সুকান্ত বাবুদের বিজেপি সরকার মুক্ত করেছিল এবং তাদের মালা পরিয়ে সম্বর্ধনা দিয়ে মিছিল করে জয়ধ্বনি দিয়ে নিয়ে গেছিল। ভুলে যাবেন না, সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করে তাদের আবার জেলে ফিরিয়ে আনতে হয়েছে। সেই সুকান্ত মজুমদার বড় বড় কথা বলছেন, গুজরাটটা ভুলে গিয়েছেন। ঘুম থেকে উঠে আয়ুর্বেদ চিকিৎসা করুন, স্মৃতি বাড়ান। নির্বাচন কমিশন আইনের যে পার্টটা বলেছেন, আমি সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, আমি তার মধ্যে কোনো মন্তব্য করব না। কিন্তু ইলেকশন কমিশনের বিরুদ্ধে ব্যবস্থাটা কে নেবে? ইলেকশন কমিশন তো এই গোটা আগুন নিয়ে খেলাটা তো ইলেকশন কমিশন খেলছে। বিজেপিকে রাজনৈতিকভাবে সুবিধে দিতে বিজেপির নির্দেশে এই যে নাম বাদের খেলা, মানুষকে হয়রানি করার খেলা, হয়রান হয়রান হয়রান, বারবার ডেকে পাঠানো, ছোটখাটো কারণে ডেকে পাঠানো, রাজনৈতিক দলদাসপনা করতে গিয়ে ওদের ব্যবস্থা কে নেয়? ওদের বিরুদ্ধে তো আগে আইনত ব্যবস্থা হওয়া দরকার। এটা একটা স্থানীয় সেন্টিমেন্টের বিষয়। আমি আবার বলছি, কোনো গন্ডগোল বা যারা বিশৃঙ্খলা করেছে তাদের পৃষ্ঠপোষকতা সমর্থন করা এটা তৃণমূল কংগ্রেস করে না। কিন্তু এই এসআইআর এর ঘটনাটায় মানুষ যেভাবে ক্ষুব্ধ, মানুষ সহ্য করেছেন, আমরা বলছি ভোটে জবাব দেবেন। এখন পার্টিকুলার কোনো একটা জায়গায় যদি কোনো ব্যতিক্রমী ঘটনা ঘটে থাকে সেটা সম্পূর্ণ বিচ্ছিন্ন ঘটনা। সুকান্ত মজুমদারকে বুঝতে হবে যে 2011 সালে রাজ্যে কটা মেডিকেল কলেজ হাসপাতাল ছিল আর এখন রাজ্যে কটা মেডিকেল কলেজ হাসপাতাল আছে। দ্রুত গতিতে বাড়ছে, রাজ্যে নতুন চিকিৎসকের সংখ্যাও স্বভাবতই বেড়ে যাচ্ছে। তো ফলে যদি কোনো এলাকায় কোথাও দরকারও থাকে, সেখানে আবার তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, আপনারা করার সুযোগও পাবেন না, আর এগুলোকে ইস্যু করার কোনো প্রয়োজনও নেই। তার কারণ প্রত্যেকটি জায়গায় নতুন করে মানুষের যা দরকার সব কাজই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছে। নির্বাচন কমিশনের কোনো বিশ্বাসযোগ্যতা গুরুত্ব আছে? ওটা তো বিজেপির পার্টি অফিস, বিজেপির দলদাস, বিজেপির দালাল, বিজেপির এজেন্ট, তারা এই কাজগুলো করছে, তাদের দিয়ে বিজেপি এই কাজগুলো করাচ্ছে। বাকিটা পুলিশ প্রশাসন বুঝবে, ব্যাখ্যা দিতে পারবে। যে ইলেকশন কমিশন এতগুলো কোটি মানুষকে হয়রানি করিয়েছে, কোটি কোটি মানুষকে, যে ইলেকশন কমিশন এতগুলো মৃত্যু, এত সর্বনাশের জন্য দায়ী, তাদের বিরুদ্ধেই তো আইনি আগে ব্যবস্থা নেওয়া উচিত। তারা আবার ঘড়ি ধরে সময় দিয়ে বড় বড় কথা বলছে কোন লজ্জায়? সম্পূর্ণ অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়, সম্পূর্ণভাবে প্রশাসনিক বিষয়। এই মুহূর্তে এ নিয়ে রাজনৈতিক দলের তরফে কোনো মন্তব্য করব না।
জাতীয় নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে হয়রানির মধ্যে ফেলে দিয়েছে। মানুষের এই হয়রানির জন্য তো ইলেকশন কমিশনের কর্তাদের বিরুদ্ধে আগে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। এতগুলো মৃত্যুর দায় তো নির্বাচন কমিশনের, তাদের বিরুদ্ধে তো খুনের চেষ্টা, খুনের প্ররোচনা, তাই সেই সব ধারাগুলো দিয়ে মামলা হওয়া উচিত। আয়নায় মুখ দেখুক আগে নির্বাচন কমিশন। আর এটা পুলিশ কি করছে, এটা পুলিশ প্রশাসনের বিষয়, এখানে রাজনৈতিক মন্তব্য করব না। সুকান্ত মজুমদার, তার স্মৃতি বিভ্রাট ঘটেছে, ওনাকে বলুন সকালবেলা আয়ুর্বেদের চিকিৎসা করতে। কারণ যখন গুজরাটে বিলকিসের গণধর্ষণকারী এবং বিলকিসের পরিবারের গণহত্যাকারীদের, যাদের যাবজ্জীবন সাজা হয়েছিল, তাদের জেলগেট খুলে দিয়ে এই সুকান্ত বাবুদের বিজেপি সরকার মুক্ত করেছিল এবং তাদের মালা পরিয়ে সম্বর্ধনা দিয়ে মিছিল করে জয়ধ্বনি দিয়ে নিয়ে গেছিল। ভুলে যাবেন না, সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করে তাদের আবার জেলে ফিরিয়ে আনতে হয়েছে।